শহরের কোলাহল ছেড়ে অনেক দূরে নীলগঞ্জ গ্রাম। এই গ্রামের একদম উত্তর প্রান্তে বিশাল এক পুরনো গোরস্থান। গ্রামবাসীর বিশ্বাস, ওই গোরস্থানের ভেতর দিয়ে বয়ে যাওয়া বাতাসের শব্দে নাকি মানুষের কান্নার সুর শোনা যায়। তবে এই গোরস্থানকে ঘিরে সবচেয়ে বড় রহস্য হল এর ঠিক মাঝখানে থাকা একটি জরাজীর্ণ ইটের ঘর এবং সেখানে বসবাসরত এক রহস্যময় বৃদ্ধ, যাকে সবাই চেনে ঘড়িওয়ালা নামে। ঘড়িওয়ালার আসল নাম কেউ জানে না। পঁচাত্তর বছর বয়সী এই বৃদ্ধের ঘর ভর্তি কেবল ঘড়ি, ছোট বড় হাত ঘড়ি থেকে শুরু করে বিশাল সব দেওয়াল ঘড়ি। অদ্ভুত ব্যাপার হল, গোরস্থানের নিস্তব্ধতায় যখন কোনো জানাজা আসে না, তখনও সেই ঘর থেকে শত শত ঘড়ির টিকটিক শব্দ ভেসে আসে। গ্রামের যুবক আরমান ছিল একটু সাহসী আর জেদি। বন্ধুদের সাথে বাজি ধরে এক অমাবস্যার রাতে সে সিদ্ধান্ত নিল ঘড়িওয়ালার ঘরে উকি দেবে। রাত তখন বারোটা পার হয়েছে। চারিদিকে ঝিঁঝি পোকার ডাক আর মাঝে মাঝে শেয়ালের হুক্কা হুয়া। আরমান যখন গোরস্থানের সেই ভাঙা দেওয়াল টপকে ভেতরে ঢুকল, তার গায়ের লোম খাড়া হয়ে গেল। অদ্ভুত এক আতরের ঘ্রাণ বাতাসে ভাসছে। ঘড়িওয়ালার জানালার কাছে গিয়ে আরমান যা দেখল, তাতে তার রক্ত হিম হয়ে গেল। দেখল বৃদ্ধ এক মনে একটি পুরনো পকেট ঘড়ি মেরামতের চেষ্টা করছেন, কিন্তু তার হাতে কোনো সাধারণ যন্ত্রপাতি নেই। তিনি ছোট একটি হাড়ের টুকরো দিয়ে ঘড়ির কাঁটা সরাচ্ছেন। আরমান খেয়াল করল, প্রতিটি ঘড়ির নিচে ছোট ছোট কাগজে এক একটি নাম লেখা। কোনোটিতে লেখা কালাম, কোনোটিতে জাব্বার, আবার কোনোটিতে একদম সদ্যজাত কোনো শিশুর নাম। হঠাৎ একটি ঘড়ির অ্যালার্ম বিকট শব্দে বেজে উঠল। বৃদ্ধ দীর্ঘশ্বাস ফেলে ঘড়িটি হাতে নিলেন এবং সেটির চাবি পুরো বন্ধ করে দিলেন। ঠিক সেই মুহূর্তে গ্রামের দিক থেকে কান্নার রোল ভেসে এলো। আরমান বুঝতে পারল গ্রামে কেউ একজন মারা গেছে। ঘড়িওয়ালার ঘড়ি থেমে যাওয়া মানেই হল নীলগঞ্জ গ্রামের কারোর আয়ু শেষ হয়ে যাওয়া। ভয়ে আরমান দৌড়ে পালাতে চাইল, কিন্তু সে টের পেল তার পা দুটি মাটির সাথে আটকে গেছে। ঠিক তখনই তার কানের কাছে শীতল এক কণ্ঠস্বর শোনা গেল, সময় থাকতে পালানো যায় না রে বাজান, সময় এলেই থেমে যেতে হয়। আরমান পেছনে ফিরে দেখল ঘড়িওয়ালা তার ঠিক পেছনে দাঁড়িয়ে। তার চোখে কোনো মণি নেই, শুধু ধূসর এক শূন্যতা। বৃদ্ধের হাতে একটি সোনার ঘড়ি, যাতে এখনও কোনো নাম লেখা নেই। ঘড়িওয়ালা বলতে শুরু করলেন, আমি এখানে পাহারা দিই। মানুষ ভাবে আমি ঘড়ি সারাই, আসলে আমি আয়ু গুনছি। যে ঘড়ির দম শেষ হয় তার কবর এই গোরস্থানেই খোঁড়া হয়। আজ রাতে তোর জন্য একটা ঘড়ি সচল হওয়ার কথা ছিল, কিন্তু তুই নিজেই চলে এলি সময়ের আগে। আরমান কাঁপতে কাঁপতে হাত জোড় করে ক্ষমা চাইল। ঘড়িওয়ালা হাসলেন, তবে সেই হাসি ছিল কবরের স্তব্ধতার মতো শীতল। তিনি বললেন, তোকে ছেড়ে দেব একটা শর্তে, এই গ্রামের কাউকেও এই ঘড়ির কথা বলবি না। যেদিন বলবি সেদিনই তোর নামে ঘড়িটা আমার টেবিলে উঠবে।
আরমান সেই রাতে কিভাবে বাড়ি ফিরেছিল তার মনে নেই। এরপর থেকে সে পুরো বদলে যায়। হাসি খুশি ছেলেটা চুপচাপ হয়ে গেল। সে আর কখনো উত্তরপাড়ার গোরস্থানের দিকে তাকাত না। কিন্তু রহস্য কি আর গোপন থাকে? কয়েক বছর পর এক আসরে বন্ধুদের চাপে আরমান সব কথা বলে দেয়। ঠিক যখনই সে ঘড়িওয়ালার রহস্য ফাঁস করল, অমনি গ্রামের সব ঘড়ি একসাথে বারোটা বাজার শব্দ করে উঠল। পরদিন সকালে নীলগঞ্জ গ্রামের মানুষ দেখল আরমান তার বিছানায় মরে পড়ে আছে। তার শরীরের কোথাও কোনো ক্ষত নেই, শুধু তার হাতের মুঠোয় ধরা ছিল একটি পুরনো পকেট ঘড়ি, যা চিরতরে থেমে গেছে। আজও যারা নীলগঞ্জ গ্রামের সেই গোরস্থানের পাশ দিয়ে হেঁটে যায়, তারা বাতাসের শোঁ শোঁ শব্দের মাঝে হাজার হাজার ঘড়ির টিকটিক আওয়াজ শুনতে পায়। লোকে বলে, ঘড়িওয়ালা এখনও সেখানে বসে আছেন, নতুন কারোর আয়ুর দম দেওয়ার অপেক্ষায়। সময়ের মূল্য বোঝা এবং নিজের দেওয়া প্রতিশ্রুতি রক্ষা করা জীবনের সবচেয়ে বড় সম্পদ। অন্যথায় সময়ের হাতেই মানুষকে পরাজিত হতে হয়।